Facebook এ এই ধরনের পোস্ট কিভাবে করবেন তা দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের ফোন থেকে Facebook এ। দেন Facebook এ ঢোকার পর এখানে উপরে দেখতেই পারছেন পোস্ট একটা অপশন আছে, ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করলে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে লাইভ ইভেন্ট। দেন এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ আছে, ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় নিউ রিলেশনশিপে ক্লিক করব। তারপর এখান থেকে উপরে ক্লিক করব ফটো অ্যান্ড ভিডিওতে। করার পর এখান থেকে আমরা যে ফটোটা নিব ওই ফটোটা এই দিক থেকে সিলেক্ট করব। দেন সিলেক্ট করে ডানে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে ইন এ রিলেশনশিপের উপরে একটা ক্লিক করে দিব। দেন ক্লিক করে এখান থেকে এটা কেটে দিব। দেওয়ার পর স্ট্যাটাসটা আমার দিয়ে নিব এখানে। দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, ওই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করে পোস্টটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি পোস্ট করে দিলাম। এই জায়গায় আমারটা লোডিং হতেছে, এই জন্য একটু ওয়েট করতেছি। দেন পোস্টটা হওয়ার পর এখান থেকে আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে ঢোকার পর এখান থেকে নিচে নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে পোস্ট হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আপনাদের ফোন থেকে এইভাবে পোস্ট করতে পারবেন এরকম সুন্দর। যে কোনো ধরনের হেল্প লাগলে ইউটিউবে ঢুকে সার্চ করবেন সাব্বির হেল্প সেন্টার। দেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও চান আপনারা।